Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। Vivo Y11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। iPhone 15 Pro Max অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৮,০০০ টাকায়, 256 জিবি, মাত্র ১৮,০০০ টাকায়, 256 জিবি ব্যাটারি আছে, 100%, 100% মাথা ঠিক আছে ভাই।
মাত্র 18,000। ভাই আপনার মাথা ঠিক আছে? ফোন তো চলবে।
ফোন চলবে মানে দৌড়াবে, আপনি দেখেন ক্যামেরাটা দেখেন জাস্ট।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ। iPhone 15 Pro Max আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা।
Oppo A17 6 GB 128 GB মাত্র ৯৫০০ টাকা। Vivo V15 pop up ক্যামেরার ফোন মাত্র ৯৩০০ টাকায়। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু Mi 3 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। Vivo S1 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা। Redmi Note 10 Pro মাত্র ১৪৫০০ টাকা। Oppo F15 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা। গেমিং ফোন Poco X3 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০ টাকা। iPhone 6s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। Mi 10 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ২৩৫০০ টাকা। Oppo F21 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৭,০০০ টাকায়। Redmi Note 13 মাত্র ৫ দিন ইউজড, দেখেন এখনো বক্সটার পলিটলি কিছু খোলা হয় নাই, যারা নিতে চান নিতে পারবেন মাত্র ১৯,০০০ টাকায়। iPhone 11 অফারে পেয়ে যাবেন মাত্র ২৮,০০০ টাকায়, এখনো ওয়াটারপ্রুফ অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন। Realme C53 এখনো ১১ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। Spark 20C মাত্র ১.৫ মাস ইউজড, এখনো কিন্তু ১১ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। Redmi Note 11pro মাত্র ১৬,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে। ভিউয়ার্স আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন বর্তমানে লেটেস্ট এবং আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। অবশ্য আজকে কিন্তু আইফোনের উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে। iPhone 15 Pro Max পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে 18,000 টাকায় পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে মানে প্রিমিয়াম যে ফোনগুলো অবশ্যই সেই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো আপনাকে খুশি খুশি মনে হচ্ছে অনেক।
হ্যাঁ ভাই, আজকে হলো যে বছরের শেষ, নতুন বছর আসতেছে, ওই হিসাব করে হলো যে আমরা ফোনের উপর একটা ধামাকা অফার দিচ্ছি। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাবে কিন্তু Mi 3 সম্পূর্ণ ফ্রিতে,
Mi 3 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে।
সম্পূর্ণ ফ্রিতে Mi 3, কোনো টাকা লাগবে না, just like comment share করতে হবে, Mi 3 gift করে দিব।
main কথা টাকা লাগবে না, like comment share করলে Mi 3 gift করে দিবেন। ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, তাহলেই কিন্তু আপনি জিতে নিতে পারেন একটা Mi 3 phone gift smartphone.
Oppo A3s দিয়ে, Oppo A3s 6 GB 128, হ্যাঁ
Oppo A3s 6/128-এর device, পিঙ্কিশ কালার। যারা আমার আপু ভাবিরা দেখছেন এই ফোনটা নিতে পারেন, এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস অপোর মধ্যে। তো কতই পাচ্ছে ভাই?
ভাই এটা পাচ্ছে মাত্র ৬,০০০ টাকায়।
না বেশি বেশি হয়ে গেছে, ৫,৫০০ করে দেন আজকে।
যান ৫৫০০, এটা আপনার ভিউজদের জন্য দিলাম, বক্স চার্জার সব সহ
আসলে দিলেন তো অনলি বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 5500 টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। কালার দেওয়া যাবে?
কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল,
অবশ্যই কালার অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স।
তারপর দেখাবো হলো যে Oppo 5s।
Oppo A5s, তারই বড় ভাই কিন্তু, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন,
তারই বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটা রাখবো মাত্র 6000 টাকা।
6/128 ডিভাইস 6000 টাকা।
6000 টাকা।
6/128 ডিভাইস আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায় Oppo A5s। চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চান, এটা কিন্তু গেমিং ফোন এবং ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, দেখতেই পারছেন। ভাই কিন্তু পাঞ্জাবি পরে আসছে, মনে হচ্ছে একদম নায়ক। তো ভিউয়ার্স অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন।
তারপর দেখাবো Vivo Y11, 6 GB 128 GB, original box charger সহ পেয়ে যাবেন, সব সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পাবো, কতই পাচ্ছে আজকে?
এটা রাখতেছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
6500।
মাথা ঠিক আছে আপনার?
মাথা ঠিক আছে ভাই।
এত কমে?
এত কমে দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স আজকে যারা ফোন কিনবেন একমাত্র তারাই জিতে যাবেন, কিন্তু অন্য শপে যাবেন ঠকে আসবেন। 6500 টাকায় Vivo Y11 পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিভাইস, বক্স চার্জার সহ।
তারপর দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Y17, এটা হলো 6/128, 8 জিবি 256 জিবি দুটো ভেরিয়েন্টই আছে। এটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
7500?
7500।
না, কমায় দিতে হবে একটু।
7000।
অনলি আসলে ভাই মাথা ঠিক আছে আমার তো মনে হচ্ছে না মাথা ঠিক নাই।
7000। 7000। মাথা ঠিক আছে ভাই, 100% মাথা ঠিক আছে ভাই। এখনই
ভিউয়ার্স এত কমে, মেন কথা এখনই অর্ডার করে ফেলেন আপনারা, তাহলে এখনই কিন্তু নিয়ে নিতে পারবেন এই সুন্দর একটা ডিভাইস অনলি 7000 টাকায় Vivo Y17। এই ফোনগুলো কিন্তু অন্য অন্য শপে চলে 8000 8500 টাকা করে সেল হয়, কিন্তু একমাত্র ক্যামেরা অ্যান্ড গ্যাজেটাই পেয়ে যাবেন 7000 টাকায় 6/128 ডিভাইস। তারপরে
Vivo S1 in display fingerprint, 8 GB 256 GB storage সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
আরো 500 ডিসকাউন্ট, মাত্র 9000।
আসলেই?
আসলেই।
9000 টাকা।
9000 টাকা পেয়ে যাবেন S1।
Vivo S1। Vivo S1 only আজকের অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু 9000 টাকা। চমৎকার ক্যামেরা এবং 8/256 ভেরিয়েন্টের ফোন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
সব থাকবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর দেখাবো S1 Pro। Vivo S1 Pro In display fingerprint, 8 GB 256 GB.
S1 Pro। 8 2 না, এটা 8/128 হয় না ভাই?
এটা 8/128, 8 জিবি 256 জিবি।
দুইটাই হয়। তার দুইটাই কি সেম প্রাইস থাকবে?
দুইটাই সেম প্রাইস।
দেন না, আজকে অফারে দিয়ে দেন ভাই।
এটা মাত্র 9500।
মাত্র 9500।
মাত্র 9500।
8/256 নিলেও।
8 জিবি 256 জিবি।
ভিউয়ার্স অবশ্যই 8/256 ভেরিয়েন্ট নিলেও মাত্র পেয়ে যাবেন 9500 টাকা। এটা কিন্তু ভিভোর মধ্যে চমৎকার একটা ডিভাইস, ক্যামেরা দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা প্রিমিয়াম লুক পাওয়া যায় এই ফোন হাতে নিলে।
ভাই, তারপর দেখাবো Vivo V15।
Vivo V15 pop up camera
offer পাচ্ছেন মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
500 টাকায়।
চমৎকার ডিভাইস, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। ভিভো V15 9500 টাকা। আর ক্যামেরা কিন্তু অসাধারণ। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
দেখাবো Realme C21Y।
C21Y।
Y। এটা 4 GB 64 GB original box charger সহ পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
8500 টাকায়।
Realme device.
Realme device.
চমৎকার একটা ডিভাইস অবশ্য।
ডিসপ্লে দেখেই বুঝতে পারছেন কিন্তু সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি 8500।
8500।
শপে চলে আসলে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
ভাই একবারে সীমিত লাভে বলে দিছি।
মানে সীমিত লাভেই বলে দিয়েছেন, অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
জি, 8500 টাকা। তারপর দেখাবো ভাই একবারে একটা হট প্রোডাক্ট নতুন, যে আপনার এটা কিন্তু 24-এর মডেল।
তারপরে 2024 সালের
হ্যাঁ, এটা ইউজ হয়েছে মাত্র 12 দিন, মাত্র 12 দিন।
মাত্র 12 দিন ইউজ হয়েছে, মাত্র এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে।
বাদ বাকি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। 11 মাস প্রায় এখনো 22 দিনের মতো ওয়ারেন্টি পাবেন। 11 মাস 18 বা 22 এরকম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
11 মাস 22 দিন, 18 বা 22 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো কতই পাচ্ছে ভাই?
এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু মেন কথা শোরুম থেকেও যদি নেন এবং এইরকম প্রোডাক্টই পাবেন, আর ভাইদের শপে চলে আসবেন, একদম মেন কথা আনবক্সিং করা হয়েছে, জাস্ট 12 দিন মাত্র ইউজ করছে ভাইদের শপে, অফিসিয়াল প্রোডাক্ট অবশ্য পেয়ে যাবেন।
আনবক্সিং করা হয়েছে এক কথা আর কি, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট।
এখনো 11 মাস 22 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখাবো ভাই Oppo F15,
Oppo F15, লালটা না কালারটা না সাদাটা?
8 GB 256 GB, কালারটা না সাদাটা লালটাও আছে, কোনটা আপনি নেবেন ভাই?
লালটাও আছে। প্রাইস কত হবে আজকে?
আজকে ধামাকা অফার থাকবে, কোনো বলার সুযোগ নাই, মাত্র 9500 টাকায়, 9500 টাকায়
ধামাকা দিয়ে দেন। মাত্র 9500 টাকায় Oppo F15, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কিন্তু রেড আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, যার যে কালার প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। অন্যান্য শপে এই ফোনগুলো 12,000 টাকা করে সেল হয় ভিউয়ার্স, কিন্তু 12,000 টাকা একমাত্র ক্যামেরা এন্ড গ্যাজেটে চলে আসবেন, অনলি 9500 টাকায় চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন। তারপরে
ভাই। তারপর দেখাবো Realme 8, Realme 8, 8 Pro, 8 GB 128 GB,
Realme 8 Pro, Realme 8 Pro gaming device কিন্তু, এবং ক্যামেরাও কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায় 8 128 অরিজিনাল বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন, সব সহ পেয়ে যাবেন।
মাত্র 16,500। অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আইএমআই চেক করে নেবেন এবং মিলায় নেবেন ভিউয়ার্স। অবশ্য আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 16,500। তারপরে
তারপর দেখাবো Redmi Note 10 Pro, Note 10 Pro, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, গেমিং প্রসেসর।
Redmi Note 10 Pro, হ্যাঁ
আর এটা কিন্তু বক্স চার্জার, বক্সটা থাকবে না, চার্জারটা থাকবে অরিজিনাল। আর এটা পেয়ে যাচ্ছেন আজকের প্রাইসে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপরে Realme 12, Redmi Note 12,
তারপর দেখাবো Redmi Note 12, Note 12, এটা 8 128 GB variant, original box charger সব সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
একটু বেশি বেশি বলে ফেললেন, তা 500 টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি 16,000, অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস Redmi Note 12।
এটা 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা। তারপর দেখাবো হলো যে Redmi Note 13, কালারটা দেখেন ভাই,
Redmi Note 13 অবশ্য চমৎকার একটা কালার, দেখলে নিয়ে নিতে ইচ্ছা করে অবশ্য।
সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার ইউজড অফিসিয়াল দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
দুইটাই পাওয়া যাবে ভিউয়ার্স।
অফিসিয়াল যদি নেন, অফিসিয়াল নিতে গেলে পড়বে হলো যে 26,000 টাকা, আর ইউজড নেবেন মাত্র 19,000 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ 1-1.5 মাস ইউজ থাকবে,
অবশ্যই দেখতে পাচ্ছেন অফিস 26,000 টাকা ইউজ, মাত্র 19,000, অরিজিনাল বক্স চার্জার, 1 মাস 1.5 মাস ইউজ হয়েছে এই ফোনটা, 19,000 টাকা। আর অফিসিয়াল নিতে গেলে কিন্তু 26,000 টাকা। শোরুমে কত চলে ভাই?
26,000 টাকা। শোরুমে যা চলে অফিসিয়াল ওইটাই 26,000 টাকাই চলে
26, কিন্তু আপনার কাছ থেকে নিবে, তাহলে শোরুম থেকে নিব, তাহলে একটু ডিসকাউন্ট করে দিবেন, তাহলে 500 টাকা ডিসকাউন্ট করে দেন।
ভাই। শোরুম থেকে 26,000 টাকাতে অবশ্যই আমি ডিসকাউন্ট করবো, শপে আসলে যতটা পারি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, যদি অফিসিয়ালটা দেন অনলি 25,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখা বলো যে ভাই পোকো, Poco C55।
Poco C55।
C55, 4 GB 64 GB variant, original box charger সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায়। এটা কিন্তু কম বাজেটের মধ্যে গেমিং ফোন কিন্তু ভাই।
9500 টাকায়। গেমিং ফোন।
অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স, নিলেই জিতবেন।
ভাই, আরেকটা গেমিং ফোন আছে।
সর্বকালের সেরা গেমিং ফোন।
সব সেরা gaming phone Poco X3 Pro, 6/128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Poco X3 Pro, এটাকে 6/128।
আপনার যার যত পিস লাগে কোয়ান্টিটি দেওয়া যাবে, কালার এভেলেবেল। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা।
অ্যাভেলেবেল। মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা।
আসলেই?
আসলেই ভাই।
এত কমে?
এত কমে দিচ্ছি।
আজকে সবাই উড়াধুরা গেম খেলবে।
যার যেটা মন চায়, পাবজি, ফ্রি ফায়ার, যেটা মন চায় ওইটাই খেলবেন।
ভিউয়ার্স, অবশ্যই এত কমে কোথাও পাবে না। এই ফোনগুলো কিন্তু অন্য অন্য শপে আপনারা দেখবেন যে 15,000 টাকা করে সেল হয়। আজকে কিন্তু ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায় Poco X3 Pro gaming device, সর্বকালের সেরা গেমিং ফোন, নিতে পারেন ভিউয়ার্স।
ভাই, আইফোনের ভিতরে কিন্তু আজকে তো ধামাকা অফার আছে ভাই। আইফোন তো ফ্রি এক কথায়।
আসলে? মেন কথা, আইফোন ফ্রিতে দিয়ে দিবেন? এটা তো ভাই আইফোন কত মডেল এটা?
ফ্রিতে দিয়ে দিচ্ছি। ভাই, এটা iPhone 15 Pro Max, 256 GB, 100% এখনো ব্যাটারি হেলথ, অরিজিনাল বক্সও পেয়ে যাবেন।
15 Pro Max,
তো দেখাবো Oppo A17।
Oppo A17।
4 GB 64 GB, original বক্সও পেয়ে যাবেন হলো যে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকা। আর একটা হবে 6/128, 10,500 টাকা।
10,500 টাকা। যে যেটা নেন অনলি নিতে পারবেন আজকে 9500 আর 10,500।
10,500 টাকা। তারপর দেখাবো Oppo A18।
Oppo A18, এটা কালার দেখে তো নিতে ইচ্ছা করে।
এটা কালারটা হলো যে আপনার পুরা আকাশি কালার।
আকাশি কালার, আগুন, মেন তো হট হট মাল।
এটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল আছে।
নতুন available আছে।
used সব আছে।
হ্যাঁ।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা।
অনলি 10?
অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। 6/128 নাকি?
হ্যাঁ, 4/64 এটা।
4/64।
তারপর দেখাবো Oppo F21 Pro।
F21 Pro।
F21 Pro, 8/128, in display fingerprint, super AMOLED display, সাথে কিন্তু একটা রিং লাইট আছে ভাই।
রিং লাইট, আর এটাতে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায় ভাই।
Ring light, এটা কিন্তু জ্বলে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 17,500 টাকা।
17,500, 17 বরাবর 17, ফ্ল্যাট 17 ভাই।
17,500 টাকা। 17।
অনলি
তারপর দেখাবো হলো যে রেডমির note 11 pro.
Redmi Note 11 Pro।
11 Pro, super AMOLED display, original box charger সব সহ পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000।
মাত্র 17,000 টাকায়।
এত সুন্দর একটা ডিভাইস অনলি 17,000 টাকা।
তারপর দেখাবো Redmi Note 11।
Redmi Note 11।
11, 11টা পেয়ে যাবেন 4/64, 6/128, 6/128টা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 পেয়ে যাবেন।
মাত্র 12,000 টাকা। তারপর দেখাবো Realme 9।
Realme 9।
Original box charger সহ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
8/128-এর ডিভাইস অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
আসলে 15,500 ভাই।
ওকে ভাই।
15,500 টাকা Realme 9i পেয়ে যাবেন। তারপরে?
তারপর হলো যে Vivo V21, Vivo V21, in display fingerprint, Slim body.
slim body. এবং এটা কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা নতুন কিনতে গেলে আপনার প্রায় 35,000 টাকার মতো লাগবে।
35,000 টাকা লাগবে।
এখন আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
এত সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, in display fingerprint মাত্র 13,000 টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটার র্যাম রোম কত ভাই?
এটা 8/128।
8/128-এর ডিভাইস।
8/128। তারপর দেখাবো শার্প অ্যাকোয়াস জিরো, কার্ভ ডিসপ্লের ভিতরে হলো যা আপনার নতুন দাম আছে 60,000 টাকা, এখন পাবেন মাত্র 11,000 টাকায়।
Sharp Aquos। মাত্র 11,000।
11,000 টাকা 6/128 কার্ভ ডিসপ্লের ভিতরে।
কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের একটা ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন। ফোনের চার্জ নাই যার কারণে দেখাতে পারছি না অবশ্য ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকা।
তারপর হলো যে MI3, MI3 তো আর প্রাইস বলবো না, কারণ এটা তো আমাদের ভিউজদেরকে আমরা গিফট করে দিব, এটার প্রাইস আমরা না বলি।
এটা গিফট করে দিবেন তো না?
হ্যাঁ, তারপর
লাইক কমেন্ট শেয়ার করলে গিফট। ভিউয়ার্স অবশ্যই এটা প্রাইস বলবেন না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ফ্রিতে পেয়ে যাবেন।
হলো নোকিয়া, এটা হলো নোকিয়া G10।
তারপরে G10
হ্যাঁ, G10, এটা কিন্তু একদম অফিসিয়াল প্রোডাক্ট, এখনো অ্যাক্টিভ করা হয় নাই, অ্যাক্টিভ করা হয় নাই।
এখন অ্যাক্টিভ না,
নতুন দাম চলতেছে 15,000 টাকা, আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
15,000, মাত্র 10।
10,000 টাকায় আপনি অ্যাক্টিভ করে নেবেন, original box charger সব সহ
নোকিয়ার device only, মানে জাস্ট আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে এই কারণে জাস্ট এটা আনবক্সিং করছি। এরকম মেইন কথা বক্স পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 10,000 টাকা।
10,000 টাকায়।
শোরুমে কিন্তু এগুলো 15,000 টাকা করে ছিল।
জি, তারপর দেখাবো MI 10 Pro, curve ডিসপ্লের ভিতরে, ক্যামেরা লুকিং বলেন যা বলেন সবকিছু একদম একুরেট জিনিস এটা দেখেন আপনার।
তারপরে MI 10 Pro, অ্যাকুরেট। ভিউয়ার্স অবশ্যই ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ ক্যামেরা। যারা ক্যামেরার জন্য ডিভাইস নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। এটা র্যাম রোম কত পাবো ভাই?
এটা 8 জিবি 128 জিবি,
8/128 ডিভাইস কতই পাচ্ছি ভাই আজকে?
এটা পাচ্ছেন আজকে মাত্র 23,500 টাকা, 23,500 টাকায়।
মাত্র 23,500 টাকায় চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
প্রোডাক্ট দেখাবো স্যামসাং এর M21, M21, এটা কিন্তু 4 GB 64 GB original box charger সব সহ পেয়ে যাবেন।
M21, 464 কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
মাত্র 11, 10 5, আজকে 10 5, 464 ডিভাইস আজকে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন অনলি 10,500 টাকায়।
যান 10 5, আজকের অফারে 10 5, 500 টাকা।
একদম অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন এই শপ থেকে নিলে। তারপরে
তারপর দেখাবো Tecno Spark 20C, 20C 2 মাস ইউজড, অরিজিনাল বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ।
20C, মাত্র 10,000, মাত্র 10,000 টাকা অরিজিনাল বক্স চার্জার সহ টেকনো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হলো যে iPhone 15 Pro Max 256 GB, 256 GB, ক্যামেরাটা দেখায় দেন ভিউয়ার্সদেরকে,
iPhone 15 Pro Max 256 GB variant, 256। ওয়াও, ক্যামেরা তো চমৎকার।
256 জিবি। হ্যাঁ
iPhone 15 Pro Max এর ক্যামেরা তো অসাধারণ হবেই ভাই। কতই পাচ্ছে iPhone 15 Pro Max?
ভাই, আজকের অফার ছিল 20,000 টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের না না শুধু 20 ভাই, মাথা ঠিক আছে ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আরো 2,000 টাকা কম, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
ভাই 1 লাখ 20 নাকি শুধু 20? কি বলেন ভাই, মাথা ঠিক আছে? আইফোন 15 মাত্র 18,000। iPhone 15 Pro Max আসলে দিবেন তো ভিউয়ার্স?
15 Pro Max original box charger সহ 100% দিব ভাই। জাস্ট যে একটা প্রোডাক্টই আছে কিন্তু ভাই, আবার ওই যে বলে দেই অনেকে আগে পায় না দেখে পরে ক্লেম করে, কিন্তু এক পিস প্রোডাক্ট আছে যে আগে অর্ডার করবে সেই পাবে।
আমার তো মনে ভাই কিভাবে সম্ভব? iPhone 15 Pro Max আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা। আবার ভিউয়ার্স আপনারা কিন্তু মনে করেন না 1,18,000, জাস্ট শুধু 18,000 টাকা নিয়ে আসবেন, iPhone 15 Pro Max পেয়ে যাবেন কিন্তু।
ভাই আসলেই তো দিবেন তো?
হ্যাঁ ভাই, 100% পাবেন।
এক পিস আছে কিন্তু ভিউয়ার, যে আগে কল করবে, যে আগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে সেই নিতে পারবে এই ফোনটা। iPhone 6s
6S একবার অরিজিনাল অথেন্টিক ফোন পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকায়, ৯,০০০ টাকা।
মাত্র 9,
আরেকটা ফোন আছে গোল্ডেন কালার, জাস্ট ফিঙ্গারটা নষ্ট, ৬,৫০০ টাকা,
গোল্ডেন কালার, মাত্র ৬,০০০ টাকা আইফোন 6s,
৬,৫০০ টাকা iPhone 6s, 64 GB, 100% battery health,
64 GB এবং ৬,৫০০, ৬,৫০০ টাকা হলে আইফোন 6s পেয়ে যাচ্ছেন। কিন্তু এটার একটু প্রবলেম আছে হলো ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল।
ফিঙ্গারটা কাজ করে না।
ওকে,
আর তারপর পাবেন আইফোন 6, আইফোন 6 পাবেন মাত্র ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকায়।
আইফোন 6 মাত্র ৭,০০০ টাকা আইফোন 6 পেয়ে যাবেন, চমৎকার গোল্ড কালারের মধ্যে অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
তারপর আইফোন 6s plus পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকায়, 6s plus পেয়ে যাবেন।
মাত্র ৮,০০০ টাকা iPhone 6s plus.
যাতে আপাতত ছোটোর কারণে আমি প্রোডাক্টগুলো দেখাতে পারতেছি না, আমাদের কাছে হ্যাঁ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে
এছাড়াও তো আরো আছে, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন। এছাড়াও তো আপনাদের শপে তো ভাই হিউজ দেখতে পাচ্ছেন ক্যামেরা। ভিউয়ার্স অবশ্য যারা দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে অ্যাকশন ক্যামেরা নিতে চান এবং কি ডিএসএলআর ক্যামেরা নিতে চান, এই শপ থেকে নিতে পারবেন। এই শপটি মূলত ক্যামেরা অ্যান্ড গ্যাজেটেরই। ভিউয়ার্স এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাকশন ক্যামেরা রয়েছে। অবশ্য যাদের গোপ্রো বা ডিজিআই ক্যামেরা প্রয়োজন অবশ্যই ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। এছাড়াও ড্রোন পাবেন, সব ধরনের আইটেম, অ্যাক্সেসরিজ সবকিছু পেয়ে যাবেন। আর যারা অফিসিয়াল ফোন নিতে চান ভিউয়ার্স অবশ্যই এই শপ থেকে নিতে পারবেন। একদম মানে মেন কথা শোরুম থেকে ১,০০০ টাকা ১,৫০০ টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন এই শপ থেকে নিলে। তো ভাই এই তো ছিল আজকের কালেকশন। ভাই আর এইগুলো যেহেতু used phone, warranty guarantee কেমন পাচ্ছি আমরা?
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি সবাই সাধারণত ৩ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। যারা আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নেবেন, অনলাইনে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমাদের একটা ছোট্ট পলিসি আছে, আমরা ১০২০ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, যাতে আমাদের ফিজিক্যাল শপ আছে। তো অনলাইনে যদি আপনি নেন সেক্ষেত্রে আমরা ৭ দিনের ভিতরে যেই কোনো প্রবলেম হলে প্রোডাক্টটা সম্পূর্ণ চেঞ্জ করে নতুন আরেকটা প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে।
৭ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম, মেন কথা ডিসপ্লে বাদে,
ডিসপ্লেটাও আপনার আমরা ওয়ারেন্টি দিই না, কারণ ডিসপ্লেটা হলো যে আপনার হাত থেকে পুরো যেতে পারে, সেগুলোভাবে যেতে পারে। তাছাড়া কিন্তু ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ডিসপ্লে বাদে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে কুরিয়ার মাধ্যমে?
জি, আমরা ১০২০ টাকার নিচে অ্যাডভান্স নিতাম না, এখন থেকে ৫১০ টাকা অ্যাডভান্স করলে আনা,
৫১০ টাকা। মেন কথা আপনি যে কোনো একটা ফোন নেবেন, ৫১০ টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে ফোনগুলো নিতে পারবেন ভিউয়ার্স কুরিয়ার মাধ্যমে। তারপরে কুরিয়ার ফোন নিয়ে ফোন চেক করে বাকি টাকা অবশ্য দিতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ২ নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ৬০১ নম্বর দোকান, camera and gadget.
Camera and gadget. Viewers এই ছিল ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার।